আপনার জীবনের জন্য যদি এই হাদিসটা যদি স্মরণ রাখতে পারেন ইনশাআল্লাহ আজিজ যতদিন আমি বেঁচে থাকি আমার সাথে দেখা হলে আপনি এটা অবশ্যই বলবেন যে হুজুর আমার সালাদ চেঞ্জ হয়ে গেছে আমার আগে সালাতে মন লাগতো না আমি লড়াচড়া করতাম এখন আর করি না এখন আমার মন লাগে যখনই আমার এই হাদিস মনে হয় আমি বুঝতে পারি আমি আমার রবের সামনে আছি আমি আর এখন আর লড়াচড়া করি না আমার সালাদ সুন্দর হয়ে গেছে যে কোনো ব্যক্তি সালাদকে সুন্দর করতে চান তাহলে তাকে এই হাদিসটা মুখস্থ রাখতে হবে যে হাদিস ইমাম বোখারি রাহেমাহুল্লাহ তার দুইটি অধ্যায় এনেছেন আট নম্বর অধ্যায় এবং দশ নম্বর অধ্যায় দুইটা অধ্যায় পাবেন আট নম্বর অধ্যায় সালাতের অধ্যায় তাতে আপনি চারশো পাঁচ চারশো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ সতেরো পর্যন্ত একটা হাদিসই পাবেন এবং আপনি সেটা দশ নম্বর অধ্যায় কিতাবুল আজানের মধ্যে পাবেন হাদিস হচ্ছে সাতশো তিপ্পান্ন এবং ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনিও তার কিতাবুল মসজিদ পাঁচ নম্বর অধ্যায় উল্লেখ করেছেন ত্রিপল ওয়ান জিরো মানে এক হাজার একশো দশ এই হাদিসটা পাবেন

রাসুল্লাহাম এতটা বেশি কষ্ট পেয়েছেন যে তার চেহারায় সেই কষ্টের ছাপটা মসজিদ এমন একটা জায়গা আপনার মতো টাইলস এর মসজিদ ছিল না খেজুর পাতার ছিল কিন্তু কিবলার সামনে মসজিদের খেজুর পাতার মধ্যে নাক ফোটা পড়ে আছে মোহাম্মদুর তার বরকতের হাত দিয়ে নিজের হাতে সেই ময়লা পরিষ্কার করছে কারণ সে জানে আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি কিসে রয়েছে আমার সামনে সৎ কাজগুলো এবং পাপ কাজগুলো খুলে দেওয়া হয়েছে আমি দেখতে পেলাম সেখানে সৎ কাজের মধ্যে এটাও লেখা আছে যে মসজিদ থেকে একটা কষ্টদায়ক বস্তু ফেলে দেওয়া এটা সৎ কাজের লিস্টের মধ্যে আল্লাহ লিখে দিয়েছে কে করেছে এত বড় পাপ রাসূল্লা সাল্লাম নিজের হাতে সেটাকে পরিষ্কার করে দিয়েছে তারপরে যে এই মূলনীতিটা রাসূল্লাসাল্লাম পেশ করেছে এন্না আদা কুম ইজ আন আফিজ সালা এটা একটা ভাষা এন্না আহাদাকুম ইজ আ কাম আফিজ সালা এটা একটা ভাষা রাসূল্লাহ সাল্সাল্লাম বলেছেন যখন কোন ব্যক্তি তোমাদের মধ্যে নামাজে থাকে অথবা নামাজে দাঁড়ায় যায় এন্না আহাদাকুম ইজা আ কাম আফিজ সালা ফা ইন্নাহু ইউ সে তার রবের সাথে এখন মোনাজাতে লিপ্ত সে তার রবের সাথে এখন মুনাজাতে লিপ্ত যতক্ষণ পর্যন্ত সে সালাতে থাকে সে আল্লাহর সাথে কথা বলছে সরাসরি আর আল্লাহ সুবহানাহু ওয়া নবীদের সাথে কথা বলেছে ওহি মারফত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন ইুনাজি সে তার রবের সাথে ডাইরেক্ট কথা বলছে চুপি চুপি কথা বলছে যেটা আর কেউ জানে না একমাত্র তা সে জানে তার রব জানে রাসূল আও ইন্নহু

আপনি যার ইবাদত করেন আপনার যদি ফিল হয় যে আমার মালিক এখন আমাকে দেখছে আমার সাথে তার সম্পর্ক রয়েছে সুবাহ আপনার অবস্থাটা কেমন হতে পারে তাহলে এই হাদিসটা আমাদেরকে স্মরণ রাখতে হবে যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন এবং সালাত আদায় করবেন আপনি জেনে নেন আপনার মর্যাদাটা এমন আল্লাহ বলছেন যে কেউ তোমাদের মধ্যে সালাতে দাঁড়ায় সে তার রবের একেবারে কাছাকাছি বা তার রবের সাথে এখন সে ইউনাজি রব্বা দেখেন এখানে মোনাজাত শব্দটা রয়েছে আমাদের সমাজে মোনাজাত করে সালাত ফিরানোর পরে অথচ রাসুল বলছেন মোনাজাত হচ্ছে নামাজের ভিতরে যতক্ষণ পর্যন্ত আপনি নামাজে থাকেন না কেন রুকুতে শেষদাতে আপনি যত কিছু বলার আল্লাহর কাছে তখনই বলে দেন ওই লোক দেখানো আবার হাত তুলে সবাইকে দোয়া করতে হবে না হুজুর কে বলতে হবে না যে আমাকে দোয়া করেন বরং আপনি যখন সালাতে দাঁড়িয়ে যান আপনি আপনার রবকে বলেন আপনার কি প্রয়োজন রয়েছে আমি কি ব্যক্ত করে বুঝাতে পারবো আপনার রবের কাছে যে আপনার কি প্রয়োজন কিন্তু আপনার অন্তরে যেভাবে কথাটা বেরোবে এটা একমাত্র আপনি পারবেন আপনার বিকল্প কেউ পারবে না কোনো হুজুর পারবে না আপনার ভাষাটাকে আল্লাহর কাছে প্রকাশ করতে আল্লাহ সুবানা যেহেতু ভাষা নাজিল করেছে এগুলো তো আল্লাহর বানানো নাকি মানুষের বানানো প্রত্যেকটা ভাষা আল্লাহ সুবান সৃষ্টি আর আল্লাহ প্রত্যেকটা ভাষা বোঝে যাই আল্লাহ সুবানা বলেছেন বান্দা তুমি আমাকে ডাকো